আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, এই যে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীটা এক্ষুনি ডেলিভারি করব। আপনারা দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। এই গাভীটা এখন মা হতে চলছে, অনেক সময় পানি উঁচে এসে বসে আছে। এই গাভীটা এখন ডেলিভারি করব খুব ভোরে, যার কারণে ক্যামেরাটা একটু ছবি ক্লিয়ার না, তারপর কষ্ট করে দেখেন ইনশাল্লাহ সুন্দরভাবে কোয়ালিটি সম্পন্ন বাছুর ইনশাল্লাহ। দেখেন সবাই টানাটানি করতেছে। আমরা জাত উন্নয়ন করা সম্ভব শুধুমাত্র কৃত্রিম প্রজননের মাধ্যমে। ভালো সারের সিমেন্ট, ভালো কোম্পানির বীজ ইনশাল্লাহ ব্যবহার করলে সফলতা সাকসেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার তৌফিক আল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাছুর, এই যে মুখ চলে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। খুব সুন্দর একটা বাছুর। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। মান সম্মান, আল্লাহু আকবার। খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন বাছুর আপনারা দেখেন ইনশাআল্লাহ। বাছুরটা খুব ভালো, মা ছাড়া খুব সুন্দর। আমার তৌফিক আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।